Hello friends, good morning. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমার আজকে গুড মর্নিংটা ব্রেকফাস্ট দিয়ে শুরু হয়ে যাচ্ছে। তো দেখো রুটি করছি, অনেকগুলো রুটি করি আজকে, মানে অনেকগুলো রুটি করেছি, তোমাদের সাথে শেয়ার করছি রুটি আর তরকারি। তো দেখো ফুলকো ফুলকো রুটি আমি করছি একা হাতে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি রুটির সাথে কি নিয়েছি, নতুন আলু আর মটরশুঁটি আর টমেটো। এটা শীতকালের আমার মানে নতুন আলু খুব ফেভারিট, এই তরকারিটা আমার খুব ভালো লাগে। তো চলো কেটে নিয়েছি, এবার তারপরে সবজিগুলো কাটছি, কি তরকারি রান্না করব। ওদিকে তো ব্রেকফাস্টের তরকারি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি। বাকি দুপুরে কি হবে সেটাই আমি কাটাকাটি করছি। দেখো এখানে তোমরা দেখেছিলে আমি রুটি বানাচ্ছিলাম ব্রেকফাস্টে, আর এখানে দেখো নতুন আলু আর মটরশুঁটি টমেটো দিয়ে এই ফার্স্ট আমি তরকারিটা করছি। নতুন আলু ওঠার পরে এই রান্না করলাম, আর তার মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি। মেয়ে খেয়ে কলেজ যাবে, তো চলো তরকারিটা নামিয়ে মেয়েকে খেতে দিয়ে দিই।
তো আজকে বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, তো বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, আর থোর ভাজা হবে, দেখি আর কি করি। তো এইটুকুই তোমাদের সাথে এখন আপাতত শেয়ার করলাম। আর ব্রেকফাস্টে কী হবে সেটাই তো শেয়ার করেই দিয়েছি। তো চলো বাকি কি কাজ করি, তো আমি একটু এদিকে কাজ সেরে নিই, তারপরে পরেরটা পরে শেয়ার করব। তো দেখো ওদিকে তো ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে Christmas Tree. এটা প্রত্যেকবার মানে এটা প্লাস্টিকের ট্রি, আমি প্লাস্টিকেরই কিনেছি যাতে প্রত্যেকবার ধোয়া যায় নোংরা হলে। তো দেখো এটা ঘরের কোনায় পড়েছিল, ছেলে বের করে নিয়ে এসেছে। তো তোমরা দেখতে পাবে এই ট্রিটাকে কত সুন্দর করে আমরা সাজাই। তো আমি যেখানে থাকি তোমাদের তো আগের অনেক ব্লগে বলেছি, হিন্দু মুসলিম খ্রিস্টান মানে সব জাতির লোকই বসবাস করে। যেহেতু ডিসেম্বর, সামনে 25শে ডিসেম্বর, তো এই ক্রিসমাস ট্রিকে সুন্দরভাবে যত্ন করে সাজানো হবে। আর দেখো ছেলের এই দেখো দুই সাকরেত মানে ভাই আর বুনু দাঁড়িয়ে আছে, মানে দাদা ভাই যা করবে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে। তো দেখাই হচ্ছে ওদের কাজ, আর ফাঁক পেলে একটু মারপিট করে নেবে। তো চলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ছেলেকে দেখিয়ে দিয়েছি, আমি প্রথমে ধুয়ে নিলাম সার্ফ দিয়ে, ছেলে তো পুরো পারবে না, তারপরে বললো দাও মা বাকিটা আমি করি। তো এবারও জল দিয়ে সেটা পরিষ্কার করে নিচ্ছে। তো চলো দেখতে থাকো। তো তোমরা দেখলে ওইদিকে তো ছেলে গাছটা ধোয়াধুয়ি করছে। তো এদিকে আমি বিছনা ফাঁকা পেয়েছি, মানে অনেকটা বেলায়, তো মোটামুটি 11টা বাজে। আমি সকালের দিকে আজকে বিছনা তুলতে টাইম পাইনি, শীতের বেলা বুঝতেই পারছো অন্য কাজ করতে করতে অনেকটা টাইম চলে যায়। তো দেখো আমি তারপরে আমি সোজা বাসি বিছানায় চলে এসেছি। শীতের বিছানা, কাঁথা, কম্বল, লেপ, ব্ল্যাঙ্কেট, মানে যাবতীয় যা যা থাকে শীতের সবগুলো আমি গুছিয়ে তারপরে বেড কভারটা আমি ঠিকঠাক করে নেব। তো চলো দেখতে থাকো। তো ওইদিকে তো তোমরা দেখলে আমি বিছানাটা গোছগাছ করে নিয়েছি, তারপরে সোজা চলে গেছি কলের পাড়ে। যেহেতু শীতকাল একটু তাড়াতাড়ি না কাচলে জামা কাপড়গুলো শুকাবে না, তাই আমি তাড়াতাড়ি করে কাচাকাচি করে ওপরে চলে আসলাম। তো ওপরে মেলাটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, আর গায়ে একটু রোদ লাগাচ্ছি, যেহেতু আমার রান্নাঘরে একটু রোদ ঢোকে না, মানে রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না শীতকালে, খুব ঠান্ডা লাগে, মানে নিচের ঘরগুলোতে না একটু রোদ ঢোকে না, আলো ঢোকে। তো ছাদে আসলে আর মানে উঠতে ইচ্ছে করে না, মানে নিচে নামতে ইচ্ছে করে না। তাই জামা কাপড় মেলার সাথে সাথে নিজেও একটু ছাদে অনেকক্ষণ রইলাম, সময় কাটালাম। তো চলো তারপর তো নিচে নামতেই হবে, তো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আমি নিচে নামবো।
তারপর দেখো জামা কাপড় তো মেলা হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ মসজিদে কি ধোয়া, মোটা ধোয়া, বাচ্চাগুলো চলে এসছে। তো দেখো একটুখানি তোমাদের সাথে শেয়ার করিনি, বাচ্চাগুলো সব বাচ্চারা আসেনি, তো ওরা এদিকে ছোটাছুটি করছে আর কলে পাড়ে স্নান করছে, পুরো ডিরেক্টলি তোমাদের দেখাতে পারলাম না। তারপর আমি স্নান ধান করে চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো গোপালকে দুপুরে জল মিষ্টিটা দিচ্ছি আর বলছি গোপাল তুই খেয়ে নে, তারপরে আমি চলে যাব রান্নাঘরে। তো দেখো দুটো গোপাল বসে আছে, একটা আমার জায়ের গোপাল, একটা আমার গোপাল। তো দুজনকে আমি লেবু ছিঁড়ে দিচ্ছি। তো লেবুটা অনেক দিনই ছিল, দেওয়া হয় না ফল তাড়াহুড়োর জন্য। তো আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম লেবুটা ছুলে দুই গোপালকে একটু খাইয়ে দিই। প্রতিদিনই তো বাতাসা নকুলদানা খায়, তো আমরা যেমন ভালো মন্দ খেতে ইচ্ছে হয় ওরও তো ইচ্ছে হয়, তাই লেবুটা ছুলে দিচ্ছি আর একটুখানি ধূপ দেখিয়ে নিলাম। তারপর চলে যাব সোজা রান্নাঘরে। তো চলো গোপাল পুজোটা হয়ে যাক। পুজো করে তো আমি রান্নাঘরে চলে গেছি। তো রান্নাঘরে রান্না টান্না সেরে আমি সবাইকে খেতে দেবো। তো তোমরা জানো খেতে দেওয়ার আগে দুপুরে আবার আরেকবার আমি ঘর ঝাড় দিই, কেননা ভাবি সে কোন সকালে মুছে যায়। তারপরে যেহেতু শীতকাল আরও চটি পড়ে ঘরের মধ্যে সবাই, যতই ঘরের চটি হোক একটু বালি বলে একটা বস্তু তো থাকে, থেকেই যায় ঘরে। ওই জন্য আমি দুপুরে খাওয়ার আগে ঘরগুলো ঝাড়পোছ করে নিই, মানে মুছি না, ঝাড়াঝাড়ি করে নিই। তো দেখো তাই সেটাই আমি করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো তোমরা তো দেখলে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, আমি বাইরে পর্যন্ত চলে এসেছি। তারপরে সোজা চলে যাব হাত ধুয়ে রান্নাঘরে। তো আজকে কি কি রান্না হচ্ছে তো দেখো, এটা তেল বেগুন, আর এটা হচ্ছে বাঁধাকপি, আর ভাতটা তো সবারই হয়, তবু একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো ভাত কিছুটা খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে ভেজ ডাল, এটা গতকালে ছিল। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা, এটা ডিমের কারি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, Like share comment করো। Tata, bye.